আমি আশা করছি এবার বন্যার পানি কমবে। তিন দিন হয়ে গেল, সব কিছু পানির নিচে ডুবে আছে।
আমাদের স্কুল পরিষ্কারের কাজে সাহায্য করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যাক, বন্যা শেষে এখন সব কিছু ভালো দেখাচ্ছে।
আচ্ছা স্যার, আমাদের দেশে মাঝে মাঝে বন্যা হয় কেন?
আমার মনে হয় আজকে বন্যা সম্পর্কে জানার একদম সঠিক সময়। বাংলাদেশে এখন বর্ষাকাল চলছে। জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আমাদের দেশে অনেক বর্ষণ বা বৃষ্টিপাত হয়, যা প্রায়ই বন্যার কারণ হয়ে দাঁড়ায়। সমতল ভূমির কারণে আমাদের দেশ বেশ বন্যাপ্রবণ। আমাদের ভূমির উপরিভাগে কোনো ঢাল নেই বললেই চলে। এজন্য বৃষ্টির পানি দ্রুত সমুদ্রের দিকে সরে যেতে পারে না এবং এর ফলে পানি অনেক দিন ধরে আমাদের ভূমিতে আবদ্ধ থাকে। প্রতি বছর আমাদের দেশের প্রায় এক পঞ্চমাংশ বন্যায় প্লাবিত হয় এবং যে বছর অতিরিক্ত বৃষ্টিপাত হয় সে বছর এর দুই তৃতীয়াংশ বন্যায় ডুবে থাকতে পারে। বন্যা হওয়ার আরেকটি কারণ হচ্ছে বাইরের দেশ থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির পানি আসা। আমাদের দেশ পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাতের অঞ্চল মেঘালয় এর পাদদেশে অবস্থিত। ভারত এবং চীনের বৃষ্টিপাত বাংলাদেশের বৃষ্টির থেকেও বন্যার ক্ষেত্রে অনেক বেশি দায়ী। এই বৃষ্টির পানি আমাদের নদীতে প্রবাহিত হয়।
স্যার, তাহলে আমরা কি করব? আমি বন্যার জন্য প্রস্তুত থাকতে চাই, কারণ আমরা এমন এক জায়গায় থাকি যেখানে প্রায়ই বন্যা হয়।
আচ্ছা, বলছি শিলা, বন্যা আসার আগে থেকেই প্রস্তুতি নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাঁচার জন্য এটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়। সাধারণত প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে নদীর পানির উচ্চতা সর্বোচ্চ থাকে। এই কারণে প্রতি বছর যে নদীর বন্যা হয় তা আগে থেকেই অনুমান করা যায়, তাই বন্যার আগে প্রস্তুতি নেওয়া সম্ভব। আমাদের অবশ্যই বন্যার সময়ে এফএফডাব্লিউসি বা বন্যা পূর্বাভাস এবং সতর্ক কেন্দ্র থেকে যে খবর এবং বন্যা সতর্কবার্তা দেওয়া হয় তা শোনা উচিত।
নদীর বন্যা যদি আগে থেকে জানা যায় তাহলে তো ভালোই স্যার, আমরা প্রস্তুত থাকতে পারবো।
এটা ঠিক শিলা, যে কোনো বিপর্যয় যেমন বন্যার সময় আমাদের উচিত সবসময় ইতিবাচক জিনিস খুঁজে বের করা, যার মাধ্যমে আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পৃথিবীর সবচেয়ে আর্দ্রতম স্থান ভারতের মেঘালয় পাহাড়ে ভারী বৃষ্টিপাত পর্যবেক্ষণ করার জন্য আবহাওয়া রাডার সিলেটের মৌলভীবাজার এলাকায় স্থাপন করা হয়েছে। যে পানি ওই স্থান থেকে আসে তা সাধারণত বাংলাদেশের দিকে ধেয়ে আসে, যা আকস্মিক বন্যা ঘটায়, যেটা হচ্ছে আরেক ধরনের বন্যা। তাই অতিরিক্ত বৃষ্টিপাতের সময় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বা বিএমডি থেকে রেডিও, টিভি এবং বৃষ্টি পূর্বাভাসের যে তথ্য দেওয়া হয় তা খুবই গুরুত্বের সাথে লক্ষ্য রাখা উচিত।
আকস্মিক বন্যা এটা কি স্যার?
ভালো প্রশ্ন বাদল।
আকস্মিক বন্যা হঠাৎ সংঘটিত হয় এবং সাধারণত অল্প সময়ের মধ্যে প্রচণ্ড বৃষ্টিপাত বা বজ্রঝড়ের ফলে স্থানীয়ভাবে প্রচণ্ড বন্যা সৃষ্টি হয়। এই বৃষ্টির পানি তীব্র গতির সাথে একটি খাড়া ঢাল বেয়ে নিচে নেমে আসে, যার ফলে পানির স্তর খুব দ্রুত উপরে উঠতে থাকে, যা মানুষ এবং ফসলের জন্য অত্যন্ত বিপজ্জনক। বন্যাপ্রবণ এলাকার মানুষদের অবশ্য জানা উচিত যে তাদের বাসার কাছাকাছি আশ্রয়কেন্দ্র কোথায় এবং সেখানে যাওয়ার রাস্তা কোনটি। এভাবে যখন বন্যা সতর্ক সংকেত দেওয়া হয় তখন অতি দ্রুত সেখানে পৌঁছানো যাবে। এছাড়া সবসময় কিছু শুকনা খাবার যেমন টিনজাত বা সিল করা খাবার সাথে রাখবে। এই ধরনের দ্রব্য অনেক সহজে সাথে রাখা যায় এবং কাজে লাগানো যায়।
আমার বাবা সবসময় খেয়াল রাখে যেন বন্যার সময় আমাদের নিরাপদ আর পরিষ্কার পানি থাকে। বাবাকে দেখেছি উনি সবসময় পানির পাইপ উঁচু জায়গায় রাখেন।
হ্যাঁ শিলা, বন্যার সময় সরবরাহের পানি অনেক সময় বন্যার পানির মাধ্যমে দূষিত এবং ময়লা হয়ে যায়। তাই সবসময় খাবার পানি যেন পরিষ্কার থাকে সেদিকে খেয়াল রাখা উচিত। কখনো কখনো অবশ্য দূষিত পানি খাওয়ার কারণে তুমি অসুস্থ হয়েও পড়তে পারো, ডায়রিয়াও হতে পারে এবং যার কারণে পানি শূন্যতা হতে পারে, অথবা শরীর থেকে অনেক পানি বের হয়েও যেতে পারে। এ সময় ওষুধ খাওয়ার পাশাপাশি তোমার স্যালাইনও খেতে হবে।
স্যালাইন? ওটা কি স্যার?
স্যালাইন হচ্ছে ফোটানো পানিতে মেশানো লবণ এবং চিনির মিশ্রণ। যখন তোমার ডায়রিয়া হবে তখন পানি শূন্যতা থেকে প্রতিরোধের জন্য তুমি অবশ্যই স্যালাইন পান করবে।
লবণ আর চিনি দেওয়া পানি, আহ, আমি কখনোই খাবো না।
আচ্ছা তিমুল, শোনো, বন্যার সময় অনেক মানুষ ডায়রিয়ার কারণে পানি শূন্যতায় ভুগতে পারে। তাই স্যালাইন হচ্ছে পানি শূন্যতা প্রতিরোধের সবচেয়ে দ্রুততম পদ্ধতি। এটা জীবন বাঁচায় এবং এটি তৈরি করা খুব সহজ।
বন্যার একটা জিনিস খুব ভালো, বন্যার পানিতে সাঁতার কাটতে খুব মজা।
না তিমুল, বন্যার পানি খুব বিপজ্জনক। তুমি অবশ্যই পানির স্রোতে হাঁটবে না। কোনো কিছুর ভাঙা টুকরা এবং বৈদ্যুতিক তার পানিতে ডুবে থাকতে পারে। এছাড়া বন্যার পানিতে অনেক সময় সাপও ঘোরাফেরা করে।
উ আও, পেট খুব ব্যথা করছে, আও।
আমার মনে হয় অপরিষ্কার পানির কারণে তিমুলের তীব্র ডায়রিয়া হয়েছে। সম্ভবত বন্যার পানি তার পরিবারের খাওয়ার পানিকে দূষিত করেছে।
আমি এক কাজ করতে পারি স্যার, আমি ওর জন্য স্যালাইন তৈরি করে দিতে পারি।
তিমুল, তোমার কি একটু ভালো লাগছে এখন?
হ্যাঁ বাদল।
তোমাকে সাহায্য করতে পেরে ভালোই লাগলো তিমুল। আশা করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ শিলা, তোমাকে ধন্যবাদ স্যালাইন পানি দেওয়ার জন্য। এটা আমাকে অনেক সাহায্য করেছে। আমার আসলে স্যারের কথা শোনা উচিত ছিল। আমি আমার বাবা মাকে স্যালাইন পানির কথা বলবো।
শোনো, আজকে আমরা অনেক কিছু শিখলাম। এদের মধ্যে স্যালাইন ব্যবহার করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি আশা করি সামনের বর্ষাকালের মাসগুলোতে তোমরা সব কিছু মনে রাখবে এবং আজকে যা শিখেছি সেগুলো করবে। নিরাপদে থাকার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। আর বন্যার সময় সব সময় চোখ কান খোলা রাখবে।
ধন্যবাদ স্যার। আমি আমার বাবা মাকে বলবো এই বর্ষাকালে ভালোভাবে প্রস্তুত থাকতে।
আমি নিশ্চিত তোমরা টিচার আর তার ক্লাস থেকে অনেক কিছু শিখেছ। আমরা যা শিখলাম তা কিন্তু মনে রাখতে হবে। যাই।